তো এরকম গোড়া থেকে মশা জ্বালায়, আর ওর নিচে ওই আরেকটা কি নাকি, ওই যে কি আরেকটা,
এইখান থেকে এই যে আর না না, ওটা আর হবে না, এই দিকে আর একটা, এই
এই তো সেটা তো বললাম যে দুটো হবে তাহলে গেছে।
দুটো হবে, আবার কোনোটা একটা হবে, সর্বোচ্চ দুটো।
তো সর্বোচ্চ দুটো হয়। তো এটা চাষ করার জন্য আসলে করোটা কি?
টাইমটা হচ্ছে তোর ধরে নে এখন তো ফেব্রুয়ারি লাস্ট না, ফেব্রুয়ারি লাস্টটা ধরে নে তোর জানুয়ারি ফার্স্ট, জানুয়ারি ফার্স্ট এবং তোর যে অক্টোবরের থেকে চাষ শুরু হয়ে যায়, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি।
হুম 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 হুম।
তো এখানে বিভিন্ন ধরনের সার ব্যবহার করা হয়।
কি কি ব্যবহার করো?
এখানে মোটামুটি পটাশ, ডিএপি 10-26, যার যেরকম সামর্থ্য সে সেই অনুপাতে সার ব্যবহার করে।
হুম হুম। তো
তো চাষে এই চাষে হচ্ছে কি খুব খরচা না আর খুব ব্যয়বহুলও না, মোটামুটি প্রফিটটা বেশি দেখা যায়। যদি ভুট্টা হয়ে যায় মোটামুটি পার বিঘা ধরে নে তোর মোটামুটি 25 কুইন্টাল 26 কুইন্টাল পার বিঘা, আর ন্যূনতম 15 কুইন্টাল, 10 কুইন্টালও যদি হয় তাও লস নেই বিঘায়।
হুম হুম। আচ্ছা, তাই। আচ্ছা,
10 কুইন্টাল হলে 10 দুগুণে 20, 25 মণ।
25 মণ।
হ্যাঁ,
তাহলে এখানে দাম কেমন
দাম ধরে নে 2000 1500 কুইন্টাল, 1500 1400 মানে চলতে এখন তো আছে তোর 2100 2200 টাকা এখন।
কুইন্টাল? আচ্ছা, এটার হুম।
এই তো রেল, ইলেকট্রিক ইঞ্জিন, ইলেকট্রিক ট্রেন।
হ্যাঁ, ইলেকট্রিক রেল।
এটা মালবাহী গাড়ি, আলু যাচ্ছে, পেঁয়াজ যাচ্ছে, ট্রেনের মধ্যেই দেখা যায় পেঁয়াজ ভর্তি, ওর মধ্যে আলু ভর্তি।
হ্যাঁ,
এ কোথায় আসাম, গুয়াহাটি, ডিব্রুগড়, এনজিপি, এখানে সব আনলোড হবে
মানে এটা হচ্ছে ইন্ডিয়ার দক্ষিণ পাশ আর শিলিগুড়ি উত্তর পাশ।
বাইরে থেকে আসে। হ্যাঁ, ইন্ডিয়া, শিলিগুড়ি, উত্তর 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 ভারত অনেকটা।
হ্যাঁ, এটা কানেক্ট করছে এই রাস্তা দিয়ে
হ্যাঁ হ্যাঁ, এই মালটা আসলো তোর দক্ষিণ পশ্চিম ভারত থেকে যাবে উত্তর উত্তর পূর্ব ভারত।
উত্তর পূর্ব ভারতে।
হ্যাঁ
আচ্ছা, এখন তুমি বলো যে এখানে যে চারা না, এই চারাটা কিভাবে তৈরি হয়?
হ্যাঁ, এ চারাটা ওই বীজ লাগাতে হয়, দানা, এক একটা দানা লাগাতে হবে।
বীজ লাগালেই চারা, এক একটা দানা।
যে ডিস্টেন্স দেখা যাচ্ছে মোটামুটি 9 ইঞ্চি, 8 ইঞ্চি, 9 ইঞ্চি দূরত্বে
হুম হুম
লাগানো আছে তো, এক একটা দানা লাগানো যাবে, জোর নিয়ে লাগাতে হয়।
হুম
জোর নিয়ে লাগাতে মোটামুটি 15 দিনের মধ্যে মোটামুটিটা উঠে যায় উপরে, অঙ্কুরোদ্গম হয়ে যায়।
হুম। আর সেচের ব্যবস্থা?
সেচের ব্যবস্থা এই যে এখন জল দিবে, দেখো কেয়ারি করা আছে, লাইন কাটা আছে, ড্রেন আছে ওইদিকে, মেশিন দিয়ে জল দিবে।
হুম, মানে লাইন কাটা আছে।
মেশিন, শ্যালো মেশিন মোটামুটি ধরে নাও তোমার তিনবার, কমসে কম তিনবার।
কতবার দেওয়া লাগে জল?
আর এর মধ্যে না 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 না, এই যে আমারটা, আমার ক্ষেত দেখাবারও তোমারে, জল আমি একবার দিয়েছি, এই মাটি এক হিসেবে চড়ানো গেছে, সার দিয়ে মাটি চড়ানো হয়ে গেছে।
প্রতিদিন দেওয়ার দরকার নেই? হুম হুম। আচ্ছা।
এবার ধরে নাও 2-4 দিনের মধ্যে জল দিবে।
হুম
এবার 2-4 দিনের মধ্যে জল যদি দেয়, আর গিয়ে তোমার ধরে নাও কমসে কম 15 দিন 20 দিন চলে যাবে, তারপরে আবার আর একবার দেবে।
হুম
তার মধ্যে যদি একবার বর্ষা হয়ে গেল, আর জল দিতে হবে না।
হুম। জল দিতে হবে না। আর আগাছা পরিষ্কার করার ব্যাপারে?
আগাছা পরিষ্কার করে স্প্রে করে দিবে, ওদের আগাছা শেষ।
তার মানে গাছের কিছু হবে না, কিন্তু আগাছা মরে যাবে সব।
না না, আগাছা মরে যাবে।
ও আচ্ছা আচ্ছা।
ওরকম খেতে এই যে দেখো, এই যে আগাছা মরে গেছে, এই যে দেখো আগাছা মরে গেছে, কালো কালো হয়ে গেছে।
ও হ্যাঁ, এই যে এই যে এই যে কালো কালো হয়ে গেছে আগাছাগুলো।
এগুলো সব ওরকম আগাছা ছিল, পরিষ্কার দেখো যে দূরে দেখা যাচ্ছে সব ক্লিয়ার হয়ে গেছে।
হুম হুম
আগে আগে যে আগাছা মারার যে ওষুধ পাওয়া যায় সেই ওষুধ ব্যবহার করছে, গাছের কোনো ক্ষতি হবে না, গাছ আরও ডগবগায় উঠবে।
হুম। আচ্ছা আচ্ছা, তার মানে এই যে গাছটা লাগালো, মানে জাস্ট সিম্পলি বিচি লাগাই দিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো বিচিটা কি আগে থেকে প্রস্তুত করার কোনো ব্যাপার আছে নাকি জাস্ট?
না না না, কিচ্ছু করার দরকার নয়। প্যাকেটে পাওয়া যায় 4 কেজির প্যাকেট, 4 কেজি, যার 4 কেজি দরকার 4 কেজি কিনে নিয়ে আসবে।
ও আচ্ছা আচ্ছা।
আমি আনছি 8 কেজি, 8 কেজি বীজ লাগাইছি।
হুম।
আমার জমি হচ্ছে 2.25 বিঘা, বিঘা 4 কেজি লেগে যায়।
তো তোমরা এমনি বীজ তৈরি করতে পারো না?
না না না, ওটা হবে না।
হবে না?
না, এই যে এইটা যে ভুট্টা হবে, এটা লাগালে আমরা লাগিয়ে দেখেছি কিন্তু হয় না।
এটা কি হাইব্রিড?
হ্যাঁ, হাইব্রিড
তা হাইব্রিড ছাড়া আর কোনো ভুট্টা এখানে নাই।
আছে, কিন্তু ওই ফলনে কম হয়ে যাবে।
তাহলে এই যে এখানে যে বড় হয়ে গেছে, এখানে এটা ছোট রয়েছে,
এটা পিছনে লাগিয়েছে, ওটা আগে লাগিয়েছে, ওই যে যেটা বললাম জানুয়ারিতে।
এটা জানুয়ারিতে লাগানো হয়েছে।
হ্যাঁ, এটা জানুয়ারির পরে, জানুয়ারি কমসে কম 1 মাস আগে পিছিয়ে হয়ে গেছে।
আর এটা এটা তাহলে এটা লাগাইছিল কবে?
এটা ধরো জানুয়ারি ফার্স্ট জানুয়ারি, হ্যাঁ এই ধরো মাসখানেক, মাস হ্যাঁ মাসখানেক বা 2 মাস এরকম।
আর এটা লাগাইছে সম্প্রতি? ও আচ্ছা, তাহলে মাসখানেকের মধ্যে এতটুকু বড় হয়েছে। তাহলে এটা একেবারে পুরোপুরি ফসল ধরতে কার কতদিন বাকি আছে?
হ্যাঁ, এরও আগে লাগানো যায়, বললাম যেটা অক্টোবর নভেম্বরে লাগানো যায়, ওখান তখন থেকে শুরু হয়ে যায় লাগানো।
হুম।
যে জমিটা উঁচু, উঁচু জমিটা আগে আগে হয় লাগানো লাগানো, স্টেপ বাই স্টেপ।
তার মানে আগে কে লাগাই দেয় আছে।
এই দেখো জমি লেভেল দেখো, এইটা যত বড় হয়েছে গাছ, তার তো আনুপাতিক হিসাবে ওটা প্রায় এর আধা গাছ বড় হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, তার মানে এই জমিটা উঁচু, ওইটা তার থেকেও নিচু, আর এইটা
হ্যাঁ, এটা আগে তার থেকে একটু নিচু, তার থেকে এর থেকে আরো 10 দিন 15 দিন পিছিয়ে লাগিয়েছে, তার জন্য এরকম।
ওকে ওকে, আর এটা হচ্ছে তার থেকেও উঁচু।
তার থেকে উঁচু জলের লেভেল অনুযায়ী।
তার মানে জলের লেভেল বিবেচনা করে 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 লাগাইছে এরকম।
হ্যাঁ, এবং মাটিটা যতটা ড্রাই হবে ততটা ভালো, তত ভালো।
হুম, তত ভালো। এই জন্য উপরেরটা আগে ড্রাই হয়ে যায়, আগে লাগাইছে, তারপরে এটা ড্রাই হয়, এটা পরে লাগাইছে।
আগে লাগিয়েছে, পরে লাগিয়েছে।
তো এটা কবে নাগাদ একেবারে হারভেস্ট করার জন্য উপযুক্ত হবে?
এটা মোটামুটি ধরে নাও তোমার চৈত্র মাস ইয়া মার্চ, মার্চ মাসে কাটিং।
মার্চ মাসে, 3 মাস টাইম স্প্যানে ফসল ফলে যায়।
হ্যাঁ, হলে যায়
তাহলে এটা কতবার লাগানো যায় বছরে?
তিন না বছরে কতবার না, বছরে একবারই লাগানো যায়।
এই যে এইটা যে জানুয়ারির প্রথমে লাগালো, মার্চের শেষের দিকে ফল তুলবে, মার্চ পার হয়ে যাবে, এপ্রিল, এপ্রিল মে, এপ্রিল মেতে ফসল তুললো, তারপরে পরবর্তী 6 মাস হচ্ছে ধান লাগাবে, তারপরে আবার ধানের পরে এই ভুট্টা লাগাবে, এরকম সাইকেলিং চলতে থাকবে।
এটা কাটার পরে, হ্যাঁ জানো না, মার্চ পার হয়ে যাবে, মার্চ পার হয়ে যাবে, এপ্রিল মে, হ্যাঁ এপ্রিল মে ফসল তুলে নেবে। তারপরে এখানে ধান লাগাবে, আর ধানের পরে আবার এইটা ভুট্টা লাগাবে।
ওকে, এই ভুট্টা কারা কেনে?
এই এখানকার লোকাল পার্টি আছে, বড় আড়ত আছে ডালখোলাতে, তোরা নিয়ে ডালখোলাতে নেয়।
হুম হুম
ডালখোলার থেকে মাল লোড হয়, আবার আমাদের এখানে র্যাক লেগে যায় ট্রেন, এই স্টেশনে, পাশে স্টেশন সূর্যকমল, ওই স্টেশনে মাল লোডিং হয়।
হুম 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 হুম। হ্যাঁ।
মোটামুটি এক এক ট্রেন বলতে 55-60টা বগি, প্রায় 1000 বস্তা, 1000 বস্তা এক একটা বগিতে।
হুম। হাজার বস্তা। হুম হুম।
এবারে এরকম বগি হচ্ছে তোমার 55 থেকে 60টা বগি,
ওকে, তো বিশাল।
তাহলে বিশাল। তাহলে এবার তুমি এই যেমন এই ট্রেনটা গেল এরকমই গাড়ির দাঁড়া লাগানো থাকবে, মাল আসবে, কুলি দিয়ে মাল লোড করানো হবে।
হুম। হুম।
ও মাল চলে যাবে, হয়তো বাংলাদেশ গেল, নাহলে পাকিস্তান গেল, নাহলে কোথায় কোথায় চলে যায়, তোমার রাশিয়া, আমেরিকা।
তো মূলত এটা খাবার হচ্ছে গবাদি পশুর, মাছের খাবার,
খাবারের গবাদি পশু না না না, এটা মানুষের খাবারই তৈরি হয়।
মানুষের খাবার তৈরি হয়,
হ্যাঁ, ওই যে বিস্কুট, যে সমস্ত হাই লেভেল পুষ্টিকর যে বিস্কুটগুলো মেহেঙ্গা, মতলব দামি, সেই দামি বিস্কুটগুলো, তারপরে তোমার এই হরলিক্স, এসব এতেই তৈরি হয়, আমরা জানি না তাই।
পুষ্টিকর। হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই আর তারপরে গবাদি পশুর খাবারও তৈরি হয়, মাছের খাবারও তৈরি হয়। মানে এর অবশিষ্ট যে অংশটা থাকে সেটা মাছের খাবার, গবাদি পশু এইগুলো খায়।
হুম হুম। এগুলো খায়। আর এর যে কাণ্ডগুলো রয়ে যায় শুকায়, সেগুলো জ্বালানি, জ্বালানি হয়ে যায়।
কাণ্ডগুলো ওগুলো জ্বালানি। হ্যাঁ,
তো এই হচ্ছে মোটামুটি এই জায়গার মাঠের ব্যাপার স্যাপার।
মাঠের ব্যবস্থা, আর কিছু না।
<laughs>